এই যে হাজার হাজার টাকা দামের মাল লইছে, 110 110 110 110 110। দেখছেন প্যান্টটা, দেখছেন কত এটার দামটা কত?
ভাই
আপনার ভিউজদের জন্য মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা।
ওকে,
ঠিক আছে ভাই, 1200 1500 2000 টাকার মাল মাত্র 110 টাকা। পলি করা থাকবে, এই দেন 110 টাকা।
অন বান পলি করে থাকবে 100, তাই তো ভাই?
দেখছেন ধামাকা অফার, ধামাকা অফার 110 টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি অনলি 40, অনলি 40। এই দেন ভাই সব 40, সব 40, সব 40 দিয়ে দিন 40। শার্ট গেঞ্জি পাঞ্জাবি 40, সব 40।
সবই 40 ভাই।
গ্যাবারিং স্টিচ লং স্টিচ সব মাল আছে, আপনি অনলি 110 টাকা দিয়ে মাল নেবেন।
দেখেন তো ভাই।
দেখছেন এখানে আছে শার্ট গেঞ্জি পাঞ্জাবি, দেখছেন এই যে অনলি 40 টাকা।
ওকে ওকে,
সব 40, সব 40 ভাই, সব 40, সব 40, সব 40, সব 40, অনলি 70 টাকা দিয়ে দিন, অনলি 70।
সব 40 অনলি 70।
দেখছেন দেখছেন মার্কেট অনলি 80 টাকা ভাই মাল, বুঝেন নাই?
এই যে দেখ, এই যে
দেখছেন দেখছেন কত সুন্দর।
এই যে দেখেন ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম আসিফ ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ভাই, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে ভাই। কাস্টমার চাপে আইছেন ভাই, শর্টকাট একটা ভিডিও করে দিয়ে যাবেন না, ঠিক আছে?
ওকে, আমি এসেই কিন্তু ভিউয়ার্স দেখলাম কাস্টমার কিন্তু অনেক চাপ, এই কারণে মালগুলো এখনো গুছাইতে পারিনি, এবং যে ধামাকা দিবে পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আজকে ভাইয়ের সব থেকে কিন্তু প্রতিটি পণ্য নিয়ে যেতে পারবে, তাই তো ভাই?
কাস্টমার চাপ অনেক। হ্যাঁ এই যে একদম ধামাকা অফার দিয়ে দিন ভাই, রোজার অফার তো শেষ, সামনে কোরবানি, কোরবানি অফার দিয়ে দিন, ঠিক আছে ভাই?
ওকে, কুরবানি অফার দিয়ে দিবেন এখনই ভাই ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ
আজকে কত হাজার পিস প্যান্ট নামাইছেন ভাই?
আজকে ভাই 2 লাখ হাজার পিস মাল নামাই স্টকে আছে, 2 লাখ হাজার পিস
ওকে, গোডাউন তো আরো আছে তাই তো ভাই?
গোডাউন আছে ভাই, আমার দোকান 4টা ভাই।
চারটে ভাই। কি ধামাকা দিচ্ছেন ভাই আজকে?
হ্যাঁ আজকে মনে করেন কোরবানিতে ধামাকা দিয়ে দিন ভাই।
ওকে, কি ধামাকা দিচ্ছেন ভাই বলো তো ভাই?
এই দেখেন ভাই, এই যে দেখছেন প্যান্ডা, দেখছেন কত ভাই, এটার দামটা কত?
কত ভাই? 250 থেকে 300 ভাই।
আপনি কন? আরে ভাই কি কন 250-300 টাকা মিয়া, আরো কম কন কত?
কত ভাই? কত ভাই? 200?
না আরো কম।
আরো কম ভাই,
আপনার ভিউজদের জন্য মাত্র 110 টাকা, 110 টাকা, মাত্র 110 টাকা, ঠিক আছে ভাই?
110 টাকা ভাই। ওকে, এটাও দিচ্ছেন 110 টাকা।
110 টাকা আপনি হ্যানতে যেই যাতে লইবেন ভাই, বাচ্চা যে ভাই আমার আমু আপনার শুরু মাইসে, এই যে টান্দা টান্দা দেখে এই যে 1 বাই 1 পলি করা থাকবে।
ওকে, অন বান পলি করে থাকবে 110 টাকা।
এই দেন 110 টাকা, দেখছেন দেখছেন পুরা ফুল স্টেজ, টানেন না ভাই, টানেন টানেন পুরা ফুল না ভাই, কি কন পুরা ফুল স্টেজ ভাই।
হ্যাঁ ভাই। ওকে, টানলে ছিঁড়ে তো ভাই? ছিঁড়বে না, ফুল স্টিচ। হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই হ্যাঁ,
ওকে, যত কালেকশন ভিউয়ার্স দেখছেন আজকে ভিডিওতে সমস্ত কালেকশন কিন্তু ধামাকা অফারে পেয়ে যাবেন, তাই তো ভাই?
এই দেখছেন হাজার হাজার কালেকশন আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা ধামাকা অফার, ধামাকা অফার 110 টাকা, 110 টাকা।
110 টাকা।
আবার ভাই একটা অফার আছে, কোন কি অফার?
কি অফার ভাই?
200 পিস মাল নিলে 15 পিস মাল ফ্রি, 200 পিস মাল নিলে 15 পিস মাল ফ্রি, সর্বোচ্চ শেয়ার দিলে আপনি 15 পিস মাল ফ্রি দেওয়া দিন, সম্পূর্ণ ফ্রি।
15 পিস সম্পূর্ণ ফ্রি, আর সর্বোচ্চ শেয়ার দিলে ভাই সম্পূর্ণ ফ্রি ভাই। ওকে ভিউয়ার্স, টাকা না থাকলেও কিন্তু কোনো প্রবলেম নাই, সর্বোচ্চ শেয়ারকারী হয়ে আপনি কিন্তু আপনার পছন্দের 15টি প্যান অবশ্যই জিতে নিতে পারবেন।
হ্যাঁ দেখছেন ভাই হাজার হাজার পিস আছে, আপনি জানতে টান দেওয়া পছন্দ আপনি নিবেন। এই যে ভাই, হ্যাঁ এই যে হ্যানতে ভালো লাগুন, এই যে এই ধান, এই ধান দেখছেন ভাই, জিন্স গ্যাবারিং স্টিচ লং স্টিচ সব মাল আছে, আপনি যেই মাল লাগবে।
ওকে, ওই সাইড থেকে ভাই একটা খুলে দেখান তো ভাই। ওকে, আপনার এখানে জিন্স, গ্যাবার্ডিং সমস্ত ধরনের কালেকশন আছে।
দেখছেন যে ভাই প্যান্টের কালেকশন, ঠিক আছে?
ওকে, প্যান্টের কালেকশন। হ্যাঁ ভাই।
হ্যাঁ আছে ভাই শার্ট গেঞ্জি পাঞ্জাবি, ঠিক আছে?
ওকে
এখানে আছে আপনার ওয়ান পিস বোরকা।
ওকে, ওয়ান পিস বোরকা, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ
ওকে ভাই, প্যান্ট যেহেতু আপনার মূল প্যান্ট, আর দু একটা কালেকশন দেখান তো ভাই।
এই যে ভাই দেন, এই যে দেখছেন কত সুন্দর প্যান্ট, আপনি খুললা খুললা নিতে পারবেন।
ওকে ওকে, অনেক চমৎকার চমৎকার প্যান্ট।
এই দেন অনলি 110 টাকা।
আচ্ছা দেখান তো ভাই। অনলি 110 টাকা
হ্যাঁ, স্টেজ লং 27 থেকে 36 পর্যন্ত সাইজ থাকবো ভাই। ভাই বেকার থাকবেন কি লেগা, পরের চাকরি কেন করবেন?
অ্যাভেলেবেল সাইজ। অবশ্যই অবশ্যই, তাই তো ভাই।
আপনি 5,000 টাকা নিয়ে আসবেন, মাসে 25,000 টাকা কামাইবেন।
মানে সরকার ভিউয়ার্স আপনাদের কথা না ভাবলেও কিন্তু আমরা কিন্তু আপনাদের কথা ভাবি।
হ্যাঁ হ্যাঁ, মাসে 25,000 টাকা কামাইবেন।
মাসে 25,000 টাকা, তাই তো ভাই?
হ্যাঁ, 5,000 টাকার ব্যবসা লয়া
ভাই ভিউয়ার্সরা এসে কি দেখে দেখে নিতে পারবে?
দেখে দেখে আমি টাইম না যে ভাই আপনি টান দেন না, আমি এটা খুলে দিই, আপনি টান দেন।
ওকে, আমি টান দিলে কি এটাই দিয়ে দেবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, আপনি টান দেন।
আমার ভিউয়ার্সরা যে এসে তো পরে এখান থেকে টানবে।
এই যা, এই যে এটা খুললে এই যে দেখবো, এই যে ভাই নিজের টাকাতে মাল নিবেন, দেখছেন?
আচ্ছা খুলে দেখতে পারবো। হ্যাঁ ভাই, ওকে ওকে, কত দিচ্ছেন এটা?
খুললা খুললা দেওয়া একটা একটা করে। এটা 110 টাকা। হ্যাঁ, অনলি 110 টাকা।
110 টাকা। ওকে, তল থেকে একটা দেখান তো ভাই কালেকশন।
তল থেকে কোনতে দেখবেন? এই তল থেকে দেখবেন, এই দেখেন ভাই, এই যে দেখছেন, এই যে প্যান্ট কি ভাই, মনে চায় আমি নিজেই পরি, কিন্তু আমি তো পায়জামা পরে আছি ভাই।
আচ্ছা দেখান তো ভাই। ওকে ওকে, নিজেই পড়ি। ওকে, তাই না হলে নিজেই পড়তাম, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, 110 টাকা।
ওকে, মাত্র 110 টাকা, তাই তো ভাই?
আর এখানে আছে ভাই, এখানে আছে শার্ট গেঞ্জি পাঞ্জাবি, ঠিক আছে?
ওকে, এই পাশে হিউজ পরিমাণ কি কালেকশন ভাই, এই যে দেখেন। ওকে,
শার্ট গেঞ্জি পাঞ্জাবি অনলি 40 টাকা। আপনি জোড়া 150 টাকা বেচবেন।
অনলি জোড়া 150 টাকা বেচবো।
হ্যাঁ, জোড়া 150, আর 80 টাকা হইলে আপনি কত লাভ হয়? 70 টাকা। আর কি লাগে?
70, অবশ্যই ভাই,
জোড়া 150, জোড়া 150 ভাই।
জোড়া 150 বিক্রি করবো।
হ্যাঁ হ্যাঁ, জোড়া 150 বিক্রি করবেন মাত্র 40 টাকা।
ওকে, আপনি দিচ্ছেন কত ভাই? মাত্র 40 টাকা।
হ্যাঁ, মাত্র 40 টাকা।
আচ্ছা কিছু কালেকশন দেখান তো ভাই খুলে খুলে।
এই দেন, এই যে, এই দেখেন অনলি 40 টাকা, অনলি 40। এই দেন কালার শেষ নাই, এই যে এক কালার, এই যে এক কালার, এই যে এক কালার, কালার শেষ নেবে।
ওকে,
আপনি এটা ভালো লাগবে না, এটা নিবো না, এটা ভালো লাগে না, এটা নিবো না, ঠিক আছে?
এটা নেবো না, তাই তো ভাই? এটা নেবো না, যেটা ভালো লাগে সেটাই নেবো।
যেটা ভালো লাগে এটা নিবেন, ঠিক আছে? এই দেখেন দু একটা মাল দেখেন, এই দেখেন শার্ট, দেখছেন সাইজ আছে, এটা অনলি 40 টাকা।
আচ্ছা দেখান তো ভাই। ওকে, কত দিচ্ছেন ভাই? অনলি 40 টাকা।
হ্যাঁ, এই যে, এই যে, এই দেন গেঞ্জি, এই যে অনলি 40 টাকা।
ওকে দেখান তো ভাই, অনলি 40 টাকা। আচ্ছা দেখ, পাঞ্জাবের 40,
পাঞ্জাবি অনলি 40 টাকা। এই দেন, এই যে, এই যে সব 40, সব 40 ভাই, সব 40, সব 40, সব 40, সব 40 দিয়া দিন ভাই, সব 40 দিয়া দিন ভাই।
সব 40। আচ্ছা সব 40 দিয়ে দেবেন, তাই তো ভাই?
হ্যাঁ, সব 40।
ওকে ভিউয়ার্স দেখেন কি পরিমাণ কিন্তু ভাই সবাই কালেকশন, সবই কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাচ্ছে।
আর এই সাইডে আছে ভাই, এই যে এই সাইডে আছে ভাই বোরকা আছে, এই যে এটা হলো বোরকা ভাই।
এবারে কি ভাই? আচ্ছা বোরকা এগুলো কত করে দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা হলো আপনার, এটা হলো অনলি 80 টাকা। হ্যাঁ, অনলি 80 টাকা।
অনলি 80 টাকা। ওকে, এই পাশে যত কালেকশন দেখছি সবই।
হ্যাঁ, হাজার হাজার কালেকশন আছে। এই দেন ভাই বোরকা, এই যে 10 পিস করে বান্ডিল হইব, ঠিক আছে?
আচ্ছা 10 পিস করে বান্ডিল হবে। হ্যাঁ ভাই।
হ্যাঁ, 10 পিস করে বান্ডিল। এটা হলো আপনার
ওকে, ভিউয়ার্সরা নিয়ে বিক্রি করতে পারে কমপক্ষে 150 থেকে 200 টাকা, তাই তো ভাই?
200 টাকা, মানে 400-500 টাকা বিক্রি করবো। আর এই যে ওয়ান পিস আছে আপনার 6 পিস করে, ঠিক আছে?
ওকে, 6 পিস করে।
হ্যাঁ, দেখছেন?
আচ্ছা দুইটা কালেকশন খুলে দেখেন এখান থেকে।
এই যে ভাই দেখ, দেখেন কাস্টমার আমি তাই খুলা খুলা দেখতে পারবো, সমস্যা নেই ভাই।
আচ্ছা আমরা নর্মাল খুলে খুলে দেখতে হবে, তাই তো ভাই? মানে ভিউয়ার্সরা যেভাবে চায় ওভাবে।
যেভাবে চাই দেন।
ওকে দেখান তো ভাই।
এই একটা ওয়ান পিস ভাই মার্কেটের দাম আছে আপনার না হলেও 600 থেকে 700 টাকা।
ওকে,
আমরা স্টক লটে মাল কিনি তো ভাই অনলি 70 টাকা দিয়ে দিন, অনলি 70 টাকা।
অনলি 70 টাকা।
দেখছেন কত সুন্দর মাল, কয়টা মাল খোলা দেয় কোন ভাই, এত মাল খোলা দেওয়া সম্ভব না তো ভাই, আমরা হাজার হাজার পিস মাল আছে, বুঝছেন ভাই?
ওকে, আচ্ছা খুলে দেখেন ভিউয়ার্সকে। অবশ্যই, মানে ভিউয়ার্সরা ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবো।
এই দেখছেন, হ্যাঁ দেখছেন,
ওকে, কত ভাই?
এটা অনলি 70 টাকা।
অনলি 70 টাকা, তাই তো ভাই?
এই যে অনলি 70 টাকা দেন, দেখছেন, অনলি 70 টাকা।
ওকে, অনলি 70 টাকা। ওকে, আর দু একটা দেখান তো ভাই এখান থেকেই।
এই দেন ওয়ান পিস দেখবেন আরো ভাই হাজার হাজার মাল আছে, সব মাল তো খোলা দেওয়া সম্ভব না ভাই।
ওকে, ভিউয়ার্সরা ভিডিও কল থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবো।
এই দেন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখতে পারবো। এই দেন দেখছেন, দেখছেন অনলি 70 টাকা, অনলি 70 টাকা।
ওকে, এই যে দেখেন অনলি কত ভাই? অনলি 70 টাকা।
আর বোরকা আছে এই যে এখানে
ওকে, মানে এখানে হিউজ পরিমাণ কালেকশন ভিউয়ার্স, সব তো দেখানো পসিবল না, আমরা শুধুমাত্র ভিউয়ার্স স্যাম্পল দেখাচ্ছি, তাই তো ভাই?
অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে, হ্যাঁ অনেক কালেকশন আছে, এই যে হাজার হাজার কালেকশন আছে ভাই, কত কালেকশন দাম।
ওকে, হাজার হাজার লক্ষ লক্ষ কালেকশন, তাই তো ভাই?
হ্যাঁ ওয়ান পিসের পাশাপাশি ভাই বোরকার কালেকশন আছে, এই দেখেন।
আচ্ছা, বোরকাও আছে। হ্যাঁ ভাই, মানে একটা দোকান সাজাইতে ভিউয়ার্স যত ধরনের কালেকশন লাগে সমস্ত ধরনের কালেকশন পেয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ ভাই, এই হ্যাঁ সব কালেকশন দিব ভাই। আমার দোকান আসলে আপনি ফেরত যাবেন না, একটার একটা মাল নিয়ে যেতে হইব।
নিয়ে যেতে হবে। ওকে, এই যে
দেখছেন, এই দেন, দেখছেন মার্কেটে 2700 টাকা দাম আছে, অনলি 80 টাকা, অনলি 80 টাকা।
অনলি 80 টাকা। হ্যাঁ ভাই, স্টক লাগে মাল।
আমরা সব ভাই স্টক লটের মাল, হ্যাঁ সব স্টক লটের মাল বিক্রি করে, এই দেন দেখছেন অনলি 80 টাকা ভাই, অনলি 80 টাকা।
হ্যাঁ ভাই, ওকে, অনলি 80 টাকা।
দেখছেন এটা হলো, হ্যাঁ হ্যাঁ এই দেন প্রিন্টের আছে, আপনি যেই চাইবেন দুবাই চেরি যেই বোরকা চাইবেন, এই দেন।
ওকে, অনলি 80 টাকায় কিন্তু ভিউয়ার্স ধামাকা অফার থাকছে। ওকে, যে বোরকাই চাই ভিউয়ার্সরা।
হ্যাঁ হ্যাঁ এই দেন প্রিন্টের লাগবে, এই দেন প্রিন্টের আছে ভাই।
ওকে,
এত মাল খোলা এত সম্ভব না ভাই, কিলাঙ্গ লাখ লাখ মাল, বুঝেন নাই?
এই যে দেখেন, ওকে,
দেখছেন দেখছেন কত সুন্দর প্রিন্টের কালেকশন, দেখছেন দেখছেন
এই যে দেখেন, ওকে, প্রিন্টের ভিতরে কিন্তু ভিউয়ার্স অনেক চমৎকার একটি বোরকা এবং পাশাপাশি স্টোন বসানো থাকবে, তাই তো ভাই?
স্টোন বসানো আছে, অনলি 80 টাকা ভাই, অনলি 80 টাকা।
ওকে, দিচ্ছেন কত ভাই? অনলি মাত্র 80 টাকা। ওকে, দেখেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন কিন্তু ভিডিওতে, হাজার হাজার লক্ষ লক্ষ পিস মাল আছে।
দেখছেন হ্যাঁ ভাই হাজার হাজার পিস মাল আছে ভাই। আপনি আসবেন পেটি দেখবেন যে ভাই আমার এই কালারটা পছন্দ হয়েছে না, এটা নিবো না, এই কালারটা পছন্দ হয়েছে ভাই এটা আমার দেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই ভাই।
ওকে, এটা আমাদের কোনো সমস্যা নাই, তাই তো ভাই?
আপনার টাকাতে আপনি মাল নেবেন, দেখা বুঝা যেই না নেবেন, ঠিক আছে ভাই।
ওকে, মানে যত ধরনের কালেকশন আজকে ভিউয়ার্স সমস্ত ধরনের কালেকশনের উপর কিন্তু থাকছে ধামাকা অফার, তাই তো ভাই?
যত ধরনের মাল আছে ধামাকা অফার আছে ভাই।
ওকে, একটা ভিডিওতে ভাই সব তো দেখানো পসিবল না, আমরা শুধুমাত্র স্যাম্পল ধারণা দিলাম, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ আপনি এই হোয়াটসঅ্যাপ মাস ইয়ে আছে, হুম হুম
যারা আসতে পারবেন না বাংলা 64 জেলা থেকে, তারা কিন্তু এই চমৎকার পণ্যগুলো ভিডিও স্ক্রিনের উপর যে নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই। আর ভাই একটা কথা কি জানেন, কেউ খুচরা আমাদের ফোন দিবেন না, আর আপনি 1020 টাকা পাঠাইবেন, ঠিক আছে, আপনাকে 1 লাখ টাকার মাল ট্রান্সপোর্টে পাঠাই দেবো, ওখান থেকে টাকা দিয়ে মাল উঠাই নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
ট্রান্সফার করে দেবে, কোনো সমস্যা নেই, তাই তো পারবেন ভাইদের সবটা জন্য কোথায় ভাই?
না ভাই, ভাই 64 জেলা মানুষ সদরঘাট চিনে, সদরঘাট আইসা নৌকা পার হইয়া আলম মার্কেট কিংবা তেলঘাট আসবেন, ওখানে আইসা আমাদের ফোন দিলে আমাদের লোক আপনাকে যা পিক করে নিয়ে আসবে, ঠিক আছে ভাই।
ও।